পরিবারের ঐতিহ্য মেনে 47 বছর ধরে দুস্থ মানুষদের হাতে নতুন বস্ত্র তুলে দিচ্ছে কামারপুকুরের দশঘরার নন্দী পরিবার। প্রথম দিকে পরিবারের সদস্যা দাশুবালা নন্দী নিজের সাধ্যমতো গরিব মানুষদের জামাকাপড় উপহার দিতেন। তারপর মায়ের দেখানো পথে তার ছেলে এবং বর্তমানে নাতি নাতবউরা সকলে মিলে সেই একই কাজ করে চলেছেন। পরিবারের বর্তমান সদস্য তথা দাশুবালা দেবীর নাতি বিশ্বজিৎ নন্দী জানান, এদিন প্রায় ১৫০০ মানুষকে বস্ত্র এবং ৫০০ জন মানুষকে কম্বল তুলে দেওয়া হলো। পাশাপাশি বয়স্কদেরকে মিষ্টি উপহার দেওয়া হয়।
আমাদের এটা উদ্যোগটা বলতে আমাদের ঠাকুমা এটা অনেক বছর থেকে শুরু করতেন। আমাদের এটা ৪৭তম বর্ষ। আগে ঠাকুমা দিতেন, বাবা অল্প অল্প করে ২০, ২৫, ৩০ যেমন পারতেন ওই সাদা থানের ধুতি নিয়ে আসতেন, আর পাশাপাশি গ্রামের বিতরণ করা হতো। তো যেরকম বাবার রোজগার বেড়েছে, আমাদেরও রোজগার বেড়েছে। তো বাবা এটাকে অনেক বড় করে ঠাকুমার নাম নিয়ে, আমাদের দাশুবালা চ্যারিটেবল ট্রাস্ট, দাশুবালা আমার ঠাকুমার নাম, সেই নাম নিয়েই আমরা উদ্যোগ নিয়ে এটা অনেকটা বাড়িয়েছি। এবং পাশাপাশি প্রায় ৬০-৭০টা গ্রাম বাবা ঘুরে ঘুরে যারা পুজোতে শাড়ি কিনতে পারেনি তাদের জন্য শাড়ি এবং মিষ্টিমুখ, আর যারা একটু বয়স্ক তাদের শাড়ি, মিষ্টিমুখ এবং তার সাথে একটি করে সামনে শীতের সিজন আসছে তো ঠান্ডায় কষ্ট হয়, সেই জন্য আরেকটি করে কম্বল আমরা বিতরণ করছি।
হঠাৎ এই চিন্তা ভাবনা কেন এতদিন ধরে করছে?
এই চিন্তা ভাবনা বলতে ঠাকুমা চিরকালই আমাদের মানে দানের দিকে উনি একটু ঝুঁকতেন। যারা গরিব মানুষ, তখন তো এরকমভাবে তৈরি হতো না, বাড়িতে এসে বলতো, ঠাকুমাকে এসে বলতো, কাকিমা একটা কাপড় পরতে পাইনি দাও। তো তখন পরা কাপড়ই দেওয়া হতো, তারাও খুশি হতো, ঠাকুমাও খুশি হতো। তারপরে বাবা নতুন কিনে এনে দিত, ঠাকুমা আরও খুশি হলো। তো তখন আমাদেরও মনেও একটা আনন্দ সৃষ্টি হলো যে এটাকে যদি আমরা বাড়াতে পারি বা আরেকটু বড় করতে পারি, তাহলে আরও কিছু লোকের মুখে হাসি ফুটবে আর কি। তো আমাদের সীমিত রোজগারের মধ্যেই যতটা পারি আমরা ম্যাক্সিমামটা চেষ্টা করি আর কি। যারা
কতজনকে দিচ্ছেন?
এই বছরে আমাদের প্রায় ১৫০০ মতন কাপড় আছে, প্লাস ৫০০ মতন কম্বল আছে। যারা বয়স্ক তারা কাপড়, কম্বল, মিষ্টি তিন রকমই পাবে। যারা একটু কম বয়সী তারা শুধু কাপড় এবং কম্বল পাবে।
কোন কোন গ্রামকে দিচ্ছেন আশেপাশে?
আমরা টোটাল এখানের পাশাপাশি ৬০টা গ্রামকে, ৪-৫টা অঞ্চল মিলে ৬০-৬৫টা গ্রামকে আমরা দিচ্ছি।
কোন কোন অঞ্চল আছে?
কামারপুকুর অঞ্চল আছে, আরও পাশাপাশি অঞ্চল আছে, ব্যাঙাই অঞ্চল আছে, মান্দারণ অঞ্চল আছে, আরও ৪-৫, হ্যাঁ, কাটালি, পশ্চিমপাড়া, আরও অনেকগুলি অঞ্চল মিলে আমরা দিচ্ছি আর কি।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ নন্দী।
এই পরিবারের কে?
আমি এই পরিবারের বড় ছেলে। মেনলি এটা বাবার উদ্যোগ, বাবাই সব কিছু করেন, তো আমরা বাবাকে যতটা পারি সাহায্য করি আর কি।
উদ্যোগটা আমি তো বিয়ে হয়ে থেকে দেখে আসছি, এটা এই পরিবারের চলে আসছে। তো শুনেছি ঠাকুমা শাশুড়ি তার সামর্থ্য মতো দান করতেন, সেটা বাবা সামর্থ্য মতো করতেন। তো বাবার পরে আর কি তার ছেলেরা এটা ধরে রাখছে এবং আমার খুব ভালো লাগে এটা দেখে এবং এই পরিবারে এসে যে এই অনুষ্ঠানটা করতে পেরেও ভালো লাগে এবং দুস্থদের পাশে দাঁড়াতে পেরেও আমাদের ভেতর থেকে একটা শান্তি বোধ হয়।
কি বার্তা দিবেন এই যে পাশে দাঁড়াচ্ছেন, সাধারণ মানুষকে কি বার্তা দিবেন?
সাধারণ মানুষকে বার্তা দেওয়া বলতে দেখুন, আমরা তো সমাজবদ্ধ জীব, সেই জন্য আমাদের সমাজের পাশে থাকাটা জরুরি। এটা আমার নিজস্ব মতামত যে আমরা যেহেতু সমাজবদ্ধ জীব, প্রতিটা মানুষের পাশে আমাদের দাঁড়ানো উচিত। কিন্তু যেহেতু আমরা এক একটা মানুষ তো সব মানুষের পাশে দাঁড়াতে পারে না, সেই জন্য আরও যাদের সামর্থ্য আছে তাদেরকে বলবো যদি তারা চেষ্টা করেন আরও সব দুস্থ মানুষের পাশে দাঁড়াতে, তাহলে কি হবে, সমাজেরও উন্নতি হবে, নিজেদের সাথে সাথে সমাজেরও উন্নতি হবে এবং তাদেরও ভালো লাগবে এবং ভেতর থেকে তারা আনন্দ অনুভব করবে।
আপনার নাম?
আমার নাম অর্পা নন্দী, আমি এই পরিবারের বড় বউ, বিশ্বজিৎ নন্দীর ওয়াইফ।
লাগছে ঠাকুমা?
ভালোই লাগছে, খুব ভালো হচ্ছে, ভালো কাপড় দিচ্ছে। আমরা পুজোয় পরতে পাইনি, খুব ভালো দিচ্ছে, খুব আনন্দ হচ্ছে আমাদের, খুব সুন্দর আনন্দ হচ্ছে আমাদের।
কারা দিচ্ছে এটা?
এরা নন্দীরা দিচ্ছে সব।
প্রতি বছর দেয়?
হ্যাঁ হ্যাঁ, প্রতি বছরই দেয়।
প্রতি বছর আসেন?
হ্যাঁ, আসি। খুব ওই কাপড় দেয়, লুচি দেয়, মিষ্টি দেয়, খুব ভালো দেয়।
কি কি দেয়?
জল খেতে খুব ভালো, খাতিরও যত্ন খুব ভালো করে আমাদের, খুব সুন্দর লাগছে আমাদের,
কি বলবেন এই পরিবারকে?
খুব ভালো লাগছে।
এই পরিবারকে কি বলবেন?
আশীর্বাদ করছি এরকম যেমন প্রতি বছরই সব দেয়, সুখে থাকুক, ঠাকুর যেমন তাদেরকে মঙ্গল করুক, আরও ভালো করুক।
তোমার নাম?
আমার নাম অঞ্জলি দিব, তাজপুর।
কোথা থেকে এসছেন? ঠিক আছে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।